প্রচন্ড বাতাস আর যে কোনো সময়ে পিছলে পড়ার ভয়। দক্ষিণ ডাকোটার এক বিশাল টাওয়ারের চূড়ায় ওঠার গল্প শুনলে আপনার মনে হবে এটি যেন রূপকথার কোনো গল্প। পনেরোশো ফুট উঁচু একটি টাওয়ারে কেবল একটি বাতি বদলানোর জন্য জীবনের ঝুঁকি নিয়ে উঠতে হয়। তবে এই কঠিন কাজের জন্য তিনি পান বিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। প্রশ্ন হতে পারে, তবে কেন জীবনের ঝুঁকি নিয়ে এই কাজ করতে হয়? জানা যায়, এই টাওয়ারটি শুধু একটা নির্মাণই নয়, এটি দক্ষিণ ডাকোটার গুরুত্বপূর্ণ সম্প্রচার এবং টেলিযোগাযোগের কেন্দ্রও বটে। এখান থেকে রেডিও, টেলিভিশন এবং মোবাইল সিগন্যাল ছড়ানো হয়। এছাড়া চূড়ায় থাকা লাল বাতিটি বিমানের নিরাপত্তার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এই বাতিটি বন্ধ হয়ে গেলে তাৎক্ষণিকভাবে এটি মেরামত করা না হলে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। তাই কাজটি যত তাড়াতাড়ি সম্ভব সম্পন্ন করতে হয়। এ কারণে এই টাওয়ারে ওঠার জন্য নিয়োজিত ব্যক্তিকে যে কোনো সময় প্রস্তুত থাকতে হয়। টাওয়ারে ওঠা মানে শুধু উঁচুতে ওঠা নয়, এটি একেবারে মন আর শরীরের সীমা পরীক্ষা করার মতো কাজ। নিরাপত্তা সরঞ্জাম থাকলেও এই উচ্চতায় প্রতিটি পদক্ষেপই বিপজ্জনক। পায়ের নিচে বিশাল ফাঁকা জায়গা আর উপরের দিক থেকে আসা শক্তিশালী বাতাস সবসময়ই ভয় দেখায়। তবে এই মানুষটির প্রতিটি পদক্ষেপই অনেক সাবধানে এবং মনোযোগ দিয়ে নেওয়া হয়। প্রশ্ন হতে পারে, ছোট্ট এই কাজের জন্য এত বেতন কেন? মূলত উচ্চতা আর বিপদ বিশ্লেষণ করে এই কাজটি উচ্চ ঝুঁকিপূর্ণ হিসেবে ধরা হয়। কাজের ঝুঁকি এবং দক্ষতার কারণে এত বেশি পরিমাণ পারিশ্রমিক প্রদান করা হয়। এই কাজের জন্য প্রয়োজন নিয়মিত প্রশিক্ষণ ও কঠোর মানসিক প্রস্তুতি। তাই যারা এই পেশায় কাজ করেন তারা কেবল সাহসীই নয়, তাদের কাজের প্রতি দায়বদ্ধতাও অসাধারণ। এই টাওয়ারটি পরিচালনার দায়িত্বে থাকা কোম্পানি নিয়মিত এর রক্ষণাবেক্ষণ করে। এটি শুধু টাওয়ারের কাঠামো শক্তিশালী রাখার জন্যই নয়, বরং সঠিক সিগন্যাল এবং বিমানের নিরাপত্তা নিশ্চিত করতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কাজটি শুধু তার জন্য একটি পেশা নয়, এটা একটা চ্যালেঞ্জ। প্রতিবার টাওয়ারের চূড়ায় ওঠার সময় তিনি নিজের ভয়কে জয় করেন। তিনি জানেন তার এই কাজ কতটা গুরুত্বপূর্ণ। তার কাজের মাধ্যমে শত শত মানুষের জীবন সুরক্ষিত থাকে। আমরা অনেক সময় টাওয়ারগুলোকে উপেক্ষা করি, কিন্তু এগুলো আমাদের জীবনের একটা অপরিহার্য অংশ। এই লাল বাতিটি বিমান চলাচলের জন্য যেমন জরুরি, তেমনি আমাদের যোগাযোগ ব্যবস্থার জন্যও অপরিহার্য। এছাড়া এই সাহসী মানুষটির গল্প আমাদের শেখায় দায়িত্ববোধ এবং সাহসিকতা কেমন হওয়া উচিত। এটি আমাদেরকে মনে করিয়ে দেয়, জীবনের কঠিন কাজগুলো যারা করেন তাদের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজনে। কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thanks for watching.